সম্মানিত ভাইরা আমার, আমাদের দেশের মানুষের চিন্তা ভাবনা, অনেকের চিন্তা ভাবনা হুজুর মানুষ রাষ্ট্রপতি হবে কেন, হুজুরেরা চেয়ারম্যান হবে কেন, মেম্বার হবে কেন, এমপি হবে কেন, মন্ত্রী হবে কেন? হুজুরেরা খালি তাবিজ লিখবে, মিলাদ পড়াবে, মানুষের বাড়ি বাড়ি খাবে, আর বড় বড় মুরগির রান খাবে আর ভরে লুটাতে থাকবে, আর তাবিজ লিখে দেবে, মানুষের ঝাড়ফুঁক করবে। এটাই তো হুজুরদের কাম নাকি? হুজুরের রাষ্ট্রপতি হবে, হুজুরেরা দেশ পরিচালনা করবে, এটা মানুষ চিন্তাও করতে পারে না। অনেকেই চিন্তা করে এই মানুষটা তো, হুজুরটা তো এতদিন ভালো ছিল, যেই শুনছে হুজুরটা এমপির ভোট করার জন্য দাঁড়াইছে, বলছে হুজুরটা ভালোই ছিল, এখন খারাপ হয়ে গেছে। কথা কন, কথা কন। তার মানে ওই ভোট টোট হুজুরদের ওলা দরকার না, ওলা যা মদখোর, ঘোষখোর, জুয়াখোর, যত খোর পার্টি আছে ওগুলো ওই কাম করবো ওরা নাকি? ভাইয়েরা আমার, আমরা বাংলাদেশে এমনও নেতার পিছনে দৌড়াই যেই নেতা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একবারও পশ্চিম দিকে আসারও খায় না, অথচ মদের বোতল খায় সাত ওয়াক্ত, গাঞ্জা খায় দশ ওয়াক্ত। আছে না নাই? পশ্চিম দিকে আসারও খায় না। এই নেতার জন্য আমরা মিছিল করি, মানুষকে মেরে ফেলে দেই, মানুষের নামে মিথ্যা মামলা দেয়, জেলের মধ্যে ঢুকাইয়া দেই। আছে না নাই? এই অকামগুলা যখন আমরা করি, এই জিনিসগুলো আল্লাহ দেখে না। না না, আল্লাহ দেখার দরকার দেখি। আমরা যেগুলা ভালো কাজ করবো এগুলা শুধু আল্লাহ দেখে, আর এগুলা যেগুলা করে এগুলা আল্লাহ দেখে না। দেখে আমার ভাইরা? তাহলে আমাদেরকে নেতাও ঠিকঠাক করার দরকার আছে না নাই? একটু সময় দিলে আমি একটু বুঝি আপনাদের ঘুরিয়ে পেছে বোঝানোর চেষ্টা করতাম। রাজি আছেন তো নাকি ইনশাল্লাহ? আমার ভাইরা, আপনি যদি নেতা নির্বাচন করতে ভুল করেন তাহলে কিন্তু জীবনটাই বৃথা। এই যে পাঁচই আগস্ট গেল, মানে আমরা নতুন করে স্বাধীন হয়েছে, ঠিক কিনা? পাঁচই আগস্টের আগে এই কথাগুলো বলতেই দিত না, এসে মঞ্চ ভেঙে দিয়ে চলে যেত, ঠিক কিনা? ঠিক কিনা? মঞ্চ ভেঙে দিয়ে চলে যেত, আমাদেরকে থাকতে দিত না। কিন্তু আজকে দেখেন, যারা বলল বলতো যে খেলা হবে, মাঠ থেকে খেলার প্লেয়ারই হারায় গেছে। খেলা হবে নাকি? খেলবে তো আসো। আগামীর দিন কোরআনের দিন, আগামীর দিন মৌলবীদের দিন, টুপিওয়ালার দিন, দাড়িওয়ালার দিন, ঠিক কিনা জোরে কর? আগামীর দিন ইসলামের দিন, আল্লাহর দিন। দাড়িওয়ালা টুপিওয়ালাদের বাংলাদেশ আগামীর বাংলাদেশ, ঠিক কিনা জোরে কর? খেলা হবে। এই জন্য তো আমাদের কিছু কিছু ছেলে পেলে লেখছে, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা।
ঠিক না? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া। হাসিনা পালাইছে দেশটা সারিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া। আমার ভাইরা খেলতে চাই, খেলবেই তো, কিন্তু সব ছিল প্ল্যান মোতাবেক খেলতে। ওরা ওরা চেয়েছিল একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা টানবো। আল্লাহ বলতে দূর বেটা ফেরাউন, তোরা আমি একচল্লিশ কেন চব্বিশ সালে তো অবস্থা টাইট করবো। ওই আল্লাহ আছে না নাই? ওই আল্লাহ আছে না নাই? সে ছিল একচল্লিশ সাল পর্যন্ত আলেমদের মারবো, ধরবো, জেল দেবো, জুলুম দেবো, হত্যা করবো, ফাঁসি দেবো, আয়না ঘরের মধ্যে ঢুকাবো। এবার তুই চট করে ঢুক, তোর জন্য আমরা আয়না ঘর রেডি করে রাখতেছি। কথা কয় না কেন মুসলমান, ঠিক কিনা? আমার ভাইরা হয়তোবা অনেকের কষ্ট লাগতে পারে, আস্তে করে উঠার চিন্তা ভাবনা নিয়েছে, হুজুর এলে কি করতেছেন? আমার ভাই, আমি আপনি আপনি হলেন আমার দিনী ভাই, আপনাকে কিছু কোরআন থেকে বোঝানোর আমার দরকার আছে, আছে না নাই? আমার ভাইরা, যেহেতু আমরা স্বাধীনতা অর্জন করেছি, এখন স্বাধীনতা রক্ষা করাই বড় দরকার। স্বাধীনতা অর্জনের চাইতে রক্ষা করা কিন্তু বড় দরকার, ঠিক কেন জোরে কন? এই জন্য আমাদেরকে আমার ভাই আনোয়ার ভাই কথা বলে গিয়েছেন, সুন্দর কথা তিনি বলেছেন, তার কথার পরিপ্রেক্ষিতে আমি বলছি, আমাদেরকে নেতা সিলেকশন করার দরকার আছে না নাই? নেতা সিলেক্ট করতে যদি আমরা ভুল করি, আমরা কিন্তু ভুল পথের দিকে দৌড়াবো, ঠিক কেনা জোরে কন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত। আরেকটু জোরে কন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, কেননা যেই দিন আমরা মেনে চলি, ইসলাম ধর্ম আমরা মেনে চলি, আমরা এগুলো ইসলাম ধর্ম মুসলমান আমরা আছি না নাই? জোরে কোন আছি না নাই? আমার প্রিয় ভাইয়েরা, আমরা হলাম মুসলমান, ইসলাম ধর্ম আমাদের মেনে চলতে হবে, আল্লাহর দিনের বিধান আমাদেরকে মানতে হবে, আল্লাহর দিন মানতে হবে। ইবনে হাজার আসকালানি, আল্লামা ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি এই দিন শব্দের আমাদের আমার দুই পাশে দুইজন জাইয়্যেদ আলেম বসে আছেন, খুব ভালো করে একটু খেয়াল করতে হবে। দিন শব্দের অর্থ লিখেছেন বারোটা আঙাম। ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি দিন শব্দের অর্থ লিখেছেন বারোটা আঙাম। এর মধ্যে নয় নম্বর তিনি অর্থ লিখেছেন না দিন সিয়াসা। দিন শব্দের মানে হলো রাজনৈতিক নিয়ম নীতি।
একটু কান পরিষ্কার করে একটু শুনতে হবে ভাইরা আমার। অনেকে চিন্তা করে আমার তো দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, আমি নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, ভালো ভালো কাজ তো সব করি, আমি তো জান্নাতের টিকিট কেটে বসে আছি। অনেকে আবার হজ করতে যায়। আমি এবার গেছিলাম হজে, হজ করতে যাওয়ার পরে দেখি, হজ করতে যাওয়ার পরে যখন পাথর, শয়তানকে যখন পাথর মারে, শয়তান ডাক দেয়া কয়, আরে ভাই দোস্ত, তুই আমার পাথর মারিস কেন? তুই তো বাংলাদেশের সবচাইতে টাটকা শয়তান, তুই আমারে আবার পাথর মারতে যাস, দোস্ত হয় দোস্তর সাথে বেইমানি করিস কেন? বোঝেননি? অনেক শয়তান আছে সারা জীবন জ্বালাইছে। এই যে শামীম ওসমান নারায়ণগঞ্জ সেভেন মার্ডার, সাতটা খুনের হুকুমদাতা আছে আমি শামীম ওসমান। এই পাঁচই আগস্টের পরে দেখতেছি মসজিদে নামাজ সত্তর আশি রাকাত নাকি তাহাজ্জুদের নামাজ পড়ে, আবার ড্যান্সও দেয়। দেখেননি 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 আপনারা? ভাইরা আমার লক্ষ্য করুন, এই দুনিয়াতে আপনাকে আমি বোঝাচ্ছি, কথাগুলো বোঝানোর চেষ্টা করছি। আপনার দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, আপনার নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ইসলামের যতগুলো বিধান আল্লাহ দিয়েছেন সবগুলো বিধান আপনি ঠিকঠাক মতো মেনে চলেছেন। কিন্তু এখনো পর্যন্ত আপনার রাজনৈতিক নেতা আবু জেহেল মার্কা কাউকে ধরে এখনো পর্যন্ত বসে আছেন। খেয়াল করেন, খেয়াল করেন ভাইরা, দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি, নামাজ, রোজা, হজ, যাকাত সব ঠিক আছে, কিন্তু এখনো পর্যন্ত আবু জেহেল মার্কা কাউকে নেতা মেনে বসে আছেন, রাজনৈতিক নেতা কাউকে আবু জেহেল মার্কা কাউকে ধরে বসে আছেন, তাহলে আপনার মরণ হবে মোনাফিক নেতা আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো আপনার মউত হবে। এই চাচা উঠতেছেন কেন? এই চাচা কি হলো আপনার? হ্যাঁ, ও ও এক নম্বর নাকি? আমি ভাইরে ওই যেমন আনসারুল চাচা বললো না, আমি মাঝে মাঝে ভারতে যাই, তো ভারতের শিলিগুড়িতে প্রায় লক্ষাধিক প্রোগ্রাম, লক্ষাধিক মানুষের মাঝে একটা প্রোগ্রাম করছিলাম। তাই বললাম ভাই, ও তবলিগ এলাকা তো তবলিগ জামাতের লোকের এটা ভালো ইঙ্গিত ইশারা ভালো বোঝে। তো বললাম ভাই, এরকম একটা আঙ্গুল উঁচা করলে বুঝবো যে আপনার এক নম্বর সারা লাগবে। এক নম্বর মানে বোঝেন তো নাকি? আরে ভাই মোতা লাগবে, মোতা, এক নম্বর কাম সারবেন। তারপরে বললাম এই যেরকম দুটো আঙ্গুল যদি তোলেন বুঝবো যে আপনার যা আছে গোষ্ঠী শুদ্ধ সারা লাগবে, আস্তে করে কেটে চলে যাবেন। এই কথা বলে ওয়াজ করতেছি, তো মাঝখান থেকে একজন দাঁড়িয়ে বলে, হুজুর মুই তিন নম্বরে যাম। আমি তো বললাম বেকায়দা, আমি বললাম ভাইরে আমি এক আর দুই পর্যন্ত বললাম, তুমি তিন নম্বর পেলে কোত্থেকে? সে আমার বলে হুজুর মেয়ে একটু বিড়ি টানুম ভাই।
কি কবেন বলেন, কি বলি বলেন তো। যাই হোক, একটু সিগন্যাল দিয়ে ওঠেন, যেহেতু সময় অল্প, ওঠাউঠি করলে তো কথাই বলতে পারবো না। কান লাগান। আব্দুল্লাহ বিন ওবাই, আব্দুল্লাহ বিন ওবাইয়ের জীবন থেকে বলছে তাফসিরে মুনির, রেফারেন্স কেতাবের নাম তাফসিরে মুনির, মনে রাখেন। আজে বাজে কথা বলার জন্য আসিনি, গ্রন্থ নির্ভরযোগ্যতা দিয়ে কথা বলার চেষ্টা করছি ইনশাল্লাহ। তাফসিরে মুনির, এই আব্দুল্লাহ বিন ওবাইয়ের জীবনে সব ছিল, দাড়ি ছিল, টুপি ছিল, নামাজ ছিল, হজ ছিল, রোজা ছিল, পাগড়ি ছিল, সব ওকে, সব কমপ্লিট ছিল। একটা জিনিস ছিল না, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাজনৈতিক নেতা ছিলেন, এই জিনিসটা আব্দুল্লাহ বিন ওবাই না মেনে নিয়ে ও নেতা মেনে নিয়েছিল আবু জেহেলকে। কাকে কাকে কাকে? ও নেতা মেনে নিয়েছিল আবু জেহেলকে। এখন বলেন, আব্দুল্লাহ বিন ওবাই মরে গেছে, আল্লাহ কি তাকে জান্নাত দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন যদি নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, পাগড়ি যদি আমরা ইসলাম মেনে নেই, এই রকম করে যদি ইসলামটাকে মানার চেষ্টা করি, আব্দুল্লাহ বিন উবাইকে যদি আল্লাহ দাড়ি, টুপি, হজ, যাকাত, নামাজ, রোজা থাকার পরেও যদি আল্লাহ জান্নাতে না দেয়, একটা কারণ, সেটা হলো রাজনৈতিক নেতা নবীকে না মানার কারণে আল্লাহ যদি তাকে জান্নাতে না দেয়, তাহলে আপনি আর আমি নামাজ পড়ে, রোজা করি, হজ করি, যাকাত দেয়, আপনার আমার দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে, জুব্বা আছে, সব কিছু আছে, কিন্তু এখনো পর্যন্ত আপনি আর আমি আবু জেহেল মার্কা কাউকে রাজনৈতিক নেতা মেনে বসে আছি। তাহলে মারা গেলে আপনি আর আমি যদি মরে যাই, আর আল্লাহ যদি আপনাকে আর আমাকে জান্নাতের মধ্যে দেয়, তাহলে আব্দুল্লাহ বিন উবাইকে কিন্তু একই জান্নাত দেওয়া লাগবে। কথা বুঝে বোঝেননি ভাইরা আমার? কান খোলেন। আব্দুল্লাহ বিন উবাইয়ের জীবনে সব ছিল, শুধুমাত্র নবীজির নেতৃত্ব মানত না। ও নবীজির পেছনে পেছনে নামাজ পড়তো, কিন্তু রাজনৈতিক নেতা মানত কাকে? জোরে কোন কাকে? আমাদের দেশের টাটকা কিছু মুনাফেক আছে, সব করে, নামাজ পড়ে, রোজা করে, দাড়ি রাখে, টুপি রাখে, সব করে, অথচ রাজনৈতিক নেতা মেনে বসে আছে আবু জেহেল মার্কা ফেরাউনের উত্তরসূরিদেরকে। এই বাংলাদেশে আছে না নাই? জোরে কোন আছে না নাই? সুতরাং রাজনৈতিক নেতা ঠিকঠাক করার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ভাইরা আমার, কেননা আব্দুল্লাহ বিন উবাইকে যদি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে না দেয়, তাহলে তো আপনাকে আমাকে আল্লাহ জান্নাতে দেবে না। লক্ষ্য করুন, তাফসিরে মুনিরের মধ্যে ঘটনাটা পরিষ্কার করে এসেছে। এই আব্দুল্লাহ বিন উবাই যখন মারা যায়, তার ছেলের নাম ছিল আব্দুল্লাহ। নবীজি বলেছে আব্দুল্লাহ নামটা অত্যন্ত ভালোবাসাপূর্ণ একটা নাম, অত্যন্ত ভালো একটা নাম। এই জন্য করে আব্দুল্লাহ বিন উবাই তার ছেলের নাম আব্দুল্লাহ রেখে দিয়েছিল।
আব্দুল্লাহ বিন উবাই যেদিন মারা যায় সেদিন তার ছেলেকে শিওরের পাশে ডাক দিয়ে বলতেছে, বাবারে, আমি তোমার বাবা আব্দুল্লাহ বিন উবাই যখন মরে যাব, তুমি আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলবা, আল্লাহর নবী বিশ্ব নবী যেন তার গায়ের জুব্বা মোবারকটা আমার জন্য খুলে দেয়, আর স্বয়ং নবী যেন নিজে আমার জানাজার নামাজটা কমপ্লিট করে পড়িয়ে দেয়। একটু কান লাগাতে হবে ভাইয়েরা আমার। আব্দুল্লাহ বিন উবাই মরে গেল। আব্দুল্লাহ বিন উবাই যখন মারা গেল, আব্দুল্লাহ বিন উবাইয়ের ছেলে আব্দুল্লাহ চলে এলো, মসজিদ নববীতে চলে এলো। আমার নবীজি বিশ্ব নবী আমার তখন তেইশ জন সাহাবায়ে কেরামদের নিয়ে বক্তব্য করছিলেন, কথা বলছিলেন। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নবীজির সাথে ছিলেন। আল্লাহর নবী তখন তেইশ জন সাহাবীর সাথে বক্তব্য করছিলেন। এমন সময় আব্দুল্লাহ বিন উবাইয়ের ছেলে আব্দুল্লাহ এসে আল্লাহ নবীকে সালাম করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার বাপ আব্দুল্লাহ বিন উবাই মারা গেছে। আমার বাপ আব্দুল্লাহ বিন উবাইয়ের দুটো ওসিয়ত ছিল, সেটা হলো এক নম্বর ওসিয়ত হলো, আমার বাপ বলেছে আপনি আমার বাপের জন্য আপনার গায়ের জুব্বা মোবারকটা একটু খুলে দেবেন। আমার বাপের দুই নম্বর ওসিয়ত হলো, আপনি স্বয়ং নবীজি আমার বাপের জানাজার নামাজের ইমামতিটা কমপ্লিট করে নিজে ইমামতি করে নামাজটা পড়াইয়ে দেবেন। ভাইয়েরা আমার, নবী আমার এই আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য উহুদের ময়দান যেদিন কায়েম হয়েছিল, ওই দিন নবীজি আব্দুল্লাহ বিন উবাইয়ের কারণে খুব কষ্ট পেয়েছিলেন। উহুদের ময়দান থেকে আব্দুল্লাহ বিন উবাই তিনশত মানুষকে নিয়ে ভেগে চলে গিয়েছিল। ওই দিন বিশ্ব নবী ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে ডুকরে ডুকরে নবী আমার কেঁদেছিলেন। সব দুঃখ কষ্ট আমার নবীজি তখন ভুলে গেলেন। ভুলে যাওয়ার পরে আব্দুল্লাহ বিন উবাই মারা যাওয়ার কারণে বিশ্ব নবী আমার গায়ের জুব্বা খুলতে লাগলেন। আব্দুল্লাহ বিন উবাইয়ের লাশটাকে মুড়িয়ে দেওয়ার জন্য নবীজি গায়ের জুব্বা খুলতেছেন।